নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আর একটা নতুন ভিডিও আপনাদের জন্য। বন্ধুরা, যারা ছোট ছোট এডেনিয়াম কেনেন, প্রতি বছর নতুন নতুন সংগ্রহ করেন, তারা কিন্তু এবার গাছ লাগাতে শুরু করে দিন। শীতকালটা পালপোষ করতে পারলেই তো মার্চের প্রথম থেকে ফুল পাওয়া যাবে, তাই না? তো আমিও সেরকম কিছু এডেনিয়াম কিনেছি, কিছু রাখবো, কিছু বিক্রি করব এই আশায়। তো এডেনিয়ামগুলি লাগাবার সময় মনে হলো যে আপনাদেরকে একটু এর মিডিয়া তৈরিটা দেখাই, এটা আমার আগে দেখানো হয়নি। এই যে মিডিয়াটা দেখছেন, এটা কিন্তু আমার গাছ কেনার আগে থাকতেই তৈরি করা ছিল, তাই আপনাদেরকে দেখাবার জন্য আর একবার আমি নতুন সরঞ্জাম নিয়ে বসেছি। একটা 6 ইঞ্চি মাটির টবে ঠিক যতটুকু লাগবে ততটুকু। এই মাটিটা কিন্তু আমার শীতকালের ফুল লাগাবার মাটি, একদম বালি মিশ্রণ করা আছে। আর এই 6 ইঞ্চি টবের জন্য 1 চামচ মতো হাড় গুঁড়ো, আর এখানে আছে সামান্য কোকোপিট আর ভার্মি কম্পোস্ট। আর নিয়েছি এই মাটিটা 4 ভাগের 1 ভাগ বালি। মাটিটা যথেষ্ট বালি মেশানো আছে, তাহলে এই বালিটা কী কাজে লাগবে এটাই দেখাচ্ছি আপনাদেরকে ধীরে ধীরে। খুব সুন্দর করে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, আপনারা একটু দেখুন। প্রথমে মাটির টবটা নেবেন। দেখুন আমার মাটির টবটা আগে ব্যবহার হয়েছে, কিন্তু আমি একদম শুকিয়ে রেখেছি, কারণ আমি যে এডেনিয়ামের গাছগুলো লাগাবো বড্ড ছোট, তাই এখন যাতে ওদের ছত্রাকের আক্রমণ না ঘটে তাই এইভাবে শুকানো টব নিতে হবে। আর ভিজে টব নিলে ফাঙ্গাসাইড পাউডার গুলে কিন্তু একটু বুলিয়ে রোদে কিছুক্ষণ রেখে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, টবটায় আমার 3টে ছিদ্র রয়েছে, আপনাদেরকে আমি দেখালাম। তাই এবার আমরা মাটি করতে লাগবো। এই ছিদ্রগুলো কিন্তু আমাদের বুঝে গেলে হবে না। যে কোনো গাছ লাগাবার জন্যই জল পাস হওয়াটা খুব দরকার, যাতে জল পাস খুব সুন্দর হয় তার ব্যবস্থা আমাদেরকে নিতে হয়। কিন্তু এই বিশেষ বিশেষ কিছু গাছ আছে, এগুলোর জন্য কিন্তু খুব জরুরি। তাই আমরা সুন্দর করে আগে টবটাকে সাজিয়ে নেব, তবে তো মাটি ভরবো। এই কথা বলতে বলতে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো সব আমার মাটিতে মেশানো হয়ে গেল। এইবার এই যে মাঝখানে যে ফুটোটা রয়েছে, এখানে কিন্তু একটা বড় খোলাংকুচি আমি দিয়ে দিলাম। আমরা তো খোলাংকুচিই বলি, আপনারা কি বলেন জানি না। এখন আপাতত আমার কাছে পাথর নেই, তাই আরও কিছু খোলাংকুচিকে ইট দিয়ে ভেঙে ছোট ছোট করে এর চারপাশে আমি দিয়ে দিলাম, কারণ ওইগুলো কিন্তু মাটিগুলোকে আর ওই ফুটোগুলোকে বুঝিয়ে দিতে দেবে না, বাধা দেবে। এইবার দিচ্ছি ওই বালিটা, বালিটা এক লেয়ার দিলাম, আবার কিছু ওই খোলাংকুচি ভাঙা আমি দিয়ে দিচ্ছি। এই খোলাংকুচিগুলোকে সুন্দর করে কেন দিচ্ছি, আমি যখন জল দেবো তখন কিন্তু আপনারা ব্যাপারটা পুরোই বুঝতে পারবেন।
আবার কিন্তু ওই সুন্দরভাবে বালিগুলো আর একটা লেয়ার হালকা করে আমি দিয়ে দিলাম। এইবার আমার ছোট গাছ যতটা পরিমাণ মাটি লাগবে সেই মাটিটা আমি দেব। আর মাটিটা দিতে দিতে আমি আপনাদেরকে আরও একবার মনে পড়াই, একটা টবের যতটা মাটি লাগবে তার 4 ভাগের 1 ভাগ সমান বালি আমরা ড্রেনেজ সিস্টেমের জন্য নিয়েছি। আর মাটিতে কিন্তু আমার প্রায় 1/3, 3 ভাগের মধ্যে 1 ভাগ বালি আর 2 ভাগ মাটি এইভাবে মেশানো আছে। আর 6 ইঞ্চি টবের মাপে 1 চামচ হাড় গুঁড়ো আর 1 মুঠো মতো ভার্মি কম্পোস্ট দেওয়া রইল। বেশ, মাটির ভাগ মাপটা বলা হয়ে গেল। এবার দেখুন আমি এই ছোট্ট এডেনিয়ামটা নিয়েছি, একদম এক বিদ্যা মতো মাপ। এগুলি একদম খুব সুন্দর চারা দেন দাদা ভাই, আমি যার কাছ থেকে নিই, খুব সুন্দর চারা, একদম সতেজ। তো এইভাবে আমরা এটাকে মাঝখানে রেখে বসাবো। যেহেতু আমি এক হাতে করছিলাম ভিডিওটা, তাই আমি কিন্তু এই গাছটা লাগিয়ে নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি গাছটাকে মাঝ বরাবর বসাবেন আর মোটা কটেক্সটা যেন বাইরে থাকে। আর আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম, এই গাছগুলিকে কিন্তু আমি 1 ঘন্টা মতন ফাঙ্গাসাইড গুলে সেই জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আমাদের কর্তব্য কি, গাছ লাগানোর পর ওই ফাঙ্গাসাইডের গোলা জলটাই কিন্তু আমরা আজকে দেব। এবার দেখুন, আমি যে বলেছিলাম যে 2 লেয়ার করে কেন আমি বালি আর খোলামকুচি দিলাম, একবার দেখুন কত সুন্দর জলটা টেনে নিচের দিকে নেমে যাচ্ছে। আর মাটিতেও তো বলেছি আমি 3 ভাগের 1 ভাগ বালি মেশানো আছে আর 2 ভাগ মতন মাটি আছে, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট। তো টোটাল আমাদের কিন্তু মাটিটা খুব সুন্দর তৈরি হয়েছে। কেউ কেউ করেন কি যে এই মাটিতে কিছুটা পাথরকুচি এসব মেশান, আমি মেশালাম না। আমি কিন্তু ওই নিচে ড্রেনেজ সিস্টেম যখন করলাম তখন কিন্তু খোলামকুচি দিয়েছি। আবারও দেখুন আমি দুবার জল দিলাম, একদম টেনে মরে গেল। তো এইভাবে আপনারা লাগাবেন। এই যে আমার সব গাছ লাগানো হয়ে গেল, মাটি এবং লাগাবার পদ্ধতি সব আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন আমি কত গাছ লাগিয়ে নিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।